আসসালামু আলাইকুম, ফাতেমা কিচেনে সবাইকে welcome জানাই। এই সিজনে প্রচুর পাকা তাল পাওয়া যায়, আর আমরা এই সময়ে পাকা তাল দিয়ে বিভিন্ন রকম পিঠাপুলি তৈরি করে থাকি। আজকে তৈরি করে দেখাবো তালের ভাপা পিঠা কিংবা তালের বিবিখানা পিঠা। আশা করব তালের এই ভাপা পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, সবার কাছে অনুরোধ রইল। পিঠা তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগবে চলুন দেখে নেই। তালের রস, চিনি, বেকিং পাউডার, 2 প্যাকেট গুঁড়ো দুধ, 2টা ডিম। আজকের পিঠাটা আমি ময়দা দিয়ে তৈরি করব, আর তার জন্য আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। একটু চালনা দিয়ে ছেঁকে নেব। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারেন। 2 চামচ বেকিং পাউডার আর 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমি একটু চালনা দিয়ে ছেঁকে শুকনো উপকরণগুলো একসাথে মিক্সড করে নেব। অনেকেই আছে তেলে ভাজা জিনিস পছন্দ করে না, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অসুস্থতার কারণে তেলে ভাজা জিনিস খেতে চায় না, তো তাদের জন্য এই পিঠাটা খুবই ভালো। এবার সফট মসলিন একটা ডো তৈরি করে নেব। তার জন্য নর্মাল রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম নিয়ে নিলাম আমি। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আগেই ফ্রিজ থেকে বের করে নেবেন। আপনারা কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন আপনাদের নিজেদের চাহিদা মতো এখানে চিনি অ্যাড করবেন। আমি এখানে 3 কাপ ময়দার জন্য 1 কাপ চিনি নিয়েছি, আমি আমার চাহিদা মতো নিয়ে নিছি। ডিম আর চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। যেহেতু তালের পিঠা, তাহলে তালের রস তো অ্যাড করতেই হবে। তো তার জন্য এখানে আমি 1 কাপ তালের রস নিয়েছি। আর এবার সুন্দর করে ওই তরল মিশ্রণের সাথে তালের রসটা অ্যাড করে ফেলবো। তো দেখুন খুব সুন্দরভাবে মিশ্রণটা হয়ে গেছে, কিন্তু একটু সময় নিয়ে মিশ্রণটা তৈরি করতে হবে। এখন শুকনো উপকরণের সাথে মিক্সড করে নেব। মিক্সড করে সুন্দর মসলিন একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করার সময় যদি আপনাদের মনে হয় যে শক্ত হয়ে গেছে অনেকটা, তাহলে এই ক্ষেত্রে তরল দুধ কিংবা তালের রস ব্যবহার করতে পারেন, কিংবা সাদা পানিও দেওয়া যায়, অসুবিধা নেই। আর যদি মনে করেন যে বেশি একটা নরম হয়ে গেছে তাহলে ময়দা অ্যাড করে দেবেন। তো একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। এই ক্ষেত্রে আমাকে একজন হেল্প করছে। তো দেখুন আমার পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে ডোটা তৈরি করা হলো। দেখুন অনেকটা সফট হয়েছে কিন্তু। গুঁড়ো দুধটা অবশ্যই ব্যবহার করবেন এই পিঠায়, তাহলে পিঠাটা ভেতরে অনেকটা সফট হয় আর খেতে সুন্দর একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। এখন আমি একটা সুতি কাপড়ে তেল ব্রাশ করে নিয়েছি অফ ক্যামেরায়। তো যে ডোটা তৈরি করলাম এখন ওইটা দিয়ে দেবো এখানে। আমি এটা তৈরি করেছি চুলাই। আমার কাছে ছোট ছোট বাটি ছিল না, তাই আমি পুরো কেকটা একবারেই দিয়ে দেব। তো আপনাদের কাছে যদি ছোট বাটি থাকে তাহলে আলাদা আলাদা করে সাজিয়ে দিতে পারেন, ভালো হবে। তো আমি একটা পাতিলে পানি নিয়ে তার উপরে পুরো কেকের মিশ্রণটা বসিয়ে দিলাম। তো এখানে দুইটা ছোট ছিদ্রি আছে, এই দুইটা বন্ধ করে দিতে হবে। তো বন্ধ করে দিলাম। এখন চুলায় হিট দেব। তো হিট দিতেছি অলরেডি। আস্তে আস্তে দেখতে থাকেন কেকটা কিভাবে ফুলে ওঠে। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে দেখব কেকটা কেমন হয়েছে। দেখুন কতটা ফুলেছে, বোঝাই যাচ্ছে। তো এবার আমি চেক করব, তার জন্য একটা কাঁটা চামচ নিয়ে আসব। তো কাঁটা চামচ দিয়ে দেখতেছি কেকটা হয়ে গেছে পারফেক্টলিভাবে। পিঠাটা আমি রাতে তৈরি করেছি, যার জন্য দিনের আলোয় হলে ক্লিয়ার আসতো, অনেকটা সুন্দর দেখাইতো। একটা ছুরির সাহায্যে আমি কেটে দেখাচ্ছি পিঠাটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। অনেক সুস্বাদু একটা রেসিপি, সামান্য উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলুন, ছোট বড় সবারই খুব ভালো লাগবে। দেখুন কেকটা কতটা সফট আর মসলিন হয়েছে আর ফুলেছে। জ্যৈষ্ঠ মাসে আম পাকে আর ভাদ্র মাসে কি পাকে? তাল। তালের এই রস দিয়ে তৈরি করে নেওয়া যায় তালের বিভিন্ন রকম পিঠাপুলি সহ তালের পায়েস। তো ইতিমধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করলাম তালের কেক পিঠা। পুরা কেকটা কেটে এবার আমি সার্ভ করে নেব। সবাইকে thank you, thank you for watching my video.